নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি টমেটোমের ভর্তা রেসিপি। ভর্তাটা আমি টমেটোটাকে পুড়িয়ে বানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখছো বন্ধুরা, এখানে আমি 4টে টমেটো নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি 9 কোয়া রসুন নিয়েছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা লুচি ছাঁকা তারের হাতা নিয়েছি। হাতাটা এখন গ্যাসের উপরে রাখবো। এবার আমি হাতার উপরে টমেটোগুলোকে দিয়ে দেব। এবার আমি টমেটোগুলোকে খুব সুন্দরভাবে পুড়িয়ে নেব। এবার আমি একটা চামচের সাহায্যে টমেটোগুলোকে উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, কত সুন্দর লাগছে টমেটোগুলো। দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে টমেটোগুলোকে আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে রাখবো। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার আমি নেড়ে চেড়ে শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, শুকনো লঙ্কা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব রসুন কোয়াগুলো, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও 1 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, 1 মিনিট ধনে পাতা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি টমেটোমের উপরের ছালটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি টমেটো পুড়িয়ে ভর্তা বানানো যায়, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, তোমরাও টমেটো পুড়িয়ে ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখবে।
দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে উপরের ছালগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, ধুয়ে নেব। এবার আমি একটা প্লেটের মধ্যে রাখবো। এবার আমি শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দেব নুন। এবার আমি নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে মেখে নেব। এবার কাঁচা লঙ্কাটাকেও মেখে নেব। এবার সব উপকরণগুলোকে একসাথে খুব সুন্দরভাবে মেখে নেব। দেখছো বন্ধুরা, গরম গরম টমেটোমের ভর্তা কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম টমেটো পুড়িয়ে ভর্তা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।